তুমি সাইডে আসছো এগারোটা বাজে, আর আমি বাড়ির মালিক হয়ে আমি আসছি সাতটা বাজে। আইসা দেখি যে তোমার লোক একটা এখানে বৈশা বৈশা তার একটারে পেঁচায় আবার খোলে, পেঁচায় আবার খোলে। হ্যাঁ রে, আমি কইলাম এতবার এরম করো কিনলে সময় তো চলে যেতেছে, কাজটার তো সমাধান দিতে হইব। হ্যাঁ আমার কইতেছে কি যে কন্ট্রাক্টরে বুঝবো। কি রে ভাই, টাকাটা তো আমার পকেট থেকে যাইতেছে, কন্ট্রাক্টর কি বুঝবো?
আরে ভাই ছোট মানুষে বুঝে না, বুঝেন নাই। আচ্ছা প্রয়োজন হেতার বেতন কাটে দিও,
হ্যাঁ তার বেতন কাটানো লাগবো না, আর ছোট আর বড় হিসাব না, আমার টাকা যাইতেছে, টাকাটারই বড়। আমি চাই না আর ভেজাল বাড়াইতে, যা কাজ হইছে হইছে, আমি আর কাজ করামু না। তোমার কি হিসেব টিসেব আমার বলো, আমি টাকা দিয়ে দিব।
কাজটা আগে কমপ্লিট করে তারপর হিসাব করে নাম নেই।
কাজ কিভাবে কমপ্লিট করবো? এখনো পর্যন্ত একটা রুমের আমি দরজা কিনি নাই, এখনো প্লাম্বিং এর অনেক কাজ বাকি আছে, স্যানিটারির অনেক কাজ বাকি আছে, টাইলসও কিনি নেই এখনো, প্রত্যেকটা রুমে টাইলস করা বাকি আছে। এখনো তুমি যেভাবে আমার লস করতেছো এভাবে তো আমার কাছে সমাধান হইব না, আর আমার কাছে টাকাও নাই। এ তোমার একমাত্র ইলেকট্রিক কাজের কারণে আমার এই বিল্ডিং এভাবেই থাকবো।
ভাই এত চিন্তা করেন না, আপনার বিল্ডিং কমপ্লিট হইব, রং টাই সব কমপ্লিট হইব, আপনি এত পেরেশানি লইন না। আই তো আর পরিচিত দোকান, আপনার মালটা লই দিতেছি। অন ইয়ানো রেট কম, সবকিছু সবকিছুর ফ্যাসিলিটি পাইতেছেন আপনি তাই। আর কি লাগবে আপনার কন? দরকার প্রয়োজন যদি আপনার বাই লাগে তাহলে বাই লই দিও, আপনি কোনো এটা লই টেনশন করিবেন না। যদি পঞ্চাশ হাজার লাগে তাহলে পঞ্চাশ হাজার, আর পরিচিত দোকান আপনারা দিব।
ভাই তোমার আর বাকি দোকানের মাল আমার আর লাগবো না, তুমি কাজ এখানে স্টপ করো। আজকেই কি পাও না পাও আমার কাছে সব হিসেব টিসেব দিয়ে যাও, আমি টাকা দিয়ে দিব।
আরে ভাই কি কন না কন, অন্ত কামের অর্ধেক বাকি।
এই অর্ধেক কাজ করেই তুমি আমার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নিছো, শুধু তোমার হাজিরা থেকেই পঁয়ত্রিশ হাজার টাকা নিছো, হেল্পার হাজিরা তো আমি বাদ দিলাম, আর এখনো তো পুরা কাম বাকি আছে। আমি তোমার দিয়ে কাজ করাবো না, তুমি যাও।
আচ্ছা আরে দিত কাম করাইতেন, অন্য মিস্ত্রি দিত কাম করাইবেন, তাহলে আর সমস্যাটা কি আর একটু খুলি কমছে।
তোমার তো সমস্যার শেষ নাই, তোমার সমস্যা বলতে গেলে সারা রাত চলে যাবো গা।
হ ভাই, এনার লাইন তো ঠিকই আছে, যাক কেউ নাই, সুযোগটা কাজে লাগে।
ইসমাইল রে, তোর দে হুরা বিল্ডিং তন্ন তন্ন করে খুঁজিয়ে রেখেছি, তুই কোনায় গেছ?
ভাই আমি তো লাইন চেক করতে আইছি, I day ফাইভের লাইন গিয়ে হানি লিক করে।
আর বেটা তুই ইলেকট্রিক্যাল হেল্পার, তুই হানিলেন দি কিরবি?
না ভাই দেখলাম আরে হানি লিক করে।
এমনি কার বাড়ি করিস না, বারাকে বালাইস না। শুন তোরে দে কইছি ধীরে ধীরে কয়েল দুন গেল যেতাম লই যাই দোকানদার হিরে দিতে, হিরে দিছ তুই।
হ নিছি তো, এখন তো বেশি আইছি।
সাবাস বেটা, আরো দিউম আরো বেশিস।
আয়ার হাইতাম না ভাই, কে ভাই কে আমি কয়েল টয়েল বেচতাম, এটা তো রিস্ক বেশি ভাই।
তো তুই কিরবি? তাহলে তুই কি করি খাবি আর ক?
মেয়ে এভাবে চুরিদারি করলে তো বাড়ির মালিকের কাছে ধরা খাই যাবেন।
আর বেটা তুই এত ফেরালস কিনলে?
তার মানে ওরা আমার বাড়তি মাল যা থাকে সব বিক্রি করে।
আরে মেয়ে ফেরাসিনি হইতেন না মেয়ে, দড়ি তো আর আটি কেটে ভাঙবা আর।
বাবু যতই রিক্স হোক তোর যে দায়িত্ব দিছি এই দায়িত্ব তুই পালন কর। আর দোকানদার কার লগে ডিল করবো বেগুনে হেডা হেতারা করে রেট দিতাম তিরিশ, হেতা ধরে হুঁচিস তো হেতা দোকান তো তার কিনে আর কি লাভ? যে দুইটিয়া খাই মে দুইটার বেশি হেতাই মারি দেয়। হুন আজ জিয়ানো লাগবো দুই কয়েল, হিয়ানো লাগবো চার কয়েল, তুই দুই কয়েল হরা লাবি।
আচ্ছা ভাই ঠিক আছে।
দাঁড়া, তোরা আমার মাল বিক্রি করার আগে তোদেরকেই আমি ছাঁটাই করবো।
আর হুন হেতে বাড়ির মালিক, হেতার সামনে শুধু শুধু বালা সাজবি, উপরে যা কাম গাছ সব কিছুর বুঝ দিতে হবে হেতারে, এমনি বই থাকলে হর কোনোটার বুঝ হইতো না। আর ইয়ে করছে হেডা তো হুলে হুলে লাগে কিনলে।
ভাইয়া ভাত বেশি খেয়ে এলিস।
দিউম যে থাব চোরের চুরি শিখেছ কেন? ইয়ানো কি ইসা এখন বার কর, কইছি এখান বার কর। চুরি করলে মানুষ তার কয়েল চুরি করে, এইসব বুডুরি ব্যাটুরি এখান কি চুরি করস? এখান থো ইয়ানো।
ভাই তাইলে আমি চুরি জিনিস আর ধরতাম না।
বাবুরে হাতে ইমানদার হইছে, এখান হালা উড়ে এখান ব্যাগন থো ইয়ানো। চোরের মুখে রাম রাম।
হ্যাঁ, নিজে একারে ইমানদার মানুষ, হাতে চুরি করে তার কয় লাই থেরের টেপ চুরি করলে আর দোষ।
ভাই আর ভুল হইছে, আর মাফ করে দেন ভাই।
উঠো। তুমি আমার যে ক্ষতিটা করছো, একটা বার ভাবছো যে তোমার এটার হিসেব দিতে হইব? ভাবো নাই। যদি ভাবতা তাহলে আমার এত বড় ক্ষতি করতা না। তোমরা আগে কি করতা? ইলেকট্রিক দোকানে গিয়ে মাল কেনার সময় ওখান থেকে পার্সেন্টেজ খাইতা। এখন যখন দেখছো দোকানদার লগে তোমাকে ভাগ বটরা বনে না, এখন তোমরা ওখান থেকে বাড়তি মাল আনো, আইনে তোমরা এখান থেকে বিক্রি করো। কেন রে ভাই?
ভাই কইছি তো আর ভুল হইতো না, যা করছি ভাই মাফ করে দেন এবারে লাগে ভাই। ইনশাল্লাহ কাম আপনার সবকিছু কমপ্লিট করে দিম, তারপরে আপনি খুশি হই। আমার পারিশ্রমিক দিয়েন, আমার হেলবার মিস্ত্রি সবগুলোর পারিশ্রমিক দিয়েন। আর এ ভুল আর কখনো করতেন না ভাই। আর ভাই I percentage খাইতাম, কিন্তু আজকে তার খাইতেন না, আর কোনো মালিক রে আই ঠকাইতেন না। সবাইকে সুন্দরভাবে কাম উপহার দিউম, যাতে করে চুরি হিসাব পরকালে না দেন লাগে। ভাই আজ যাই সতর্ক হয়ে গেছি, আর হেলবার মিস্ত্রি বেগুনে সতর্ক করগুম, যাতে কোনো গা মালিকরে ঠকায় না খায়, নিজেও না ঠকে। কিন্তু ভাই এবারে মাফ করে দেন আর অন্তত।
ঠিক আছে, যাও কাম করো,
তো ঠিক আছে ভাই, আমি কাজে যাই। আসসালামু আলাইকুম।
কাজ করো। বর্তমানে অনেক ইলেকট্রিক মিস্ত্রিকে দেখা যায় যে তারা বাড়ির মালিককে বাড়তি মালের এস্টিমেট দেয়, যতটুকু কাজে লাগানো সেটা লাগায়, বাকিটুকু বিক্রি করে দেয়, আর মাঝখানে ঋণগ্রস্ত হয় অবাগা বাড়ির মালিক।